কথাই বলি কি যে যে ইনভেস্টমেন্ট ইমোশনাল ইনভেস্টমেন্টের কথা যেটা ইশাক বললেন সো ওয়াই ডিডন্ট হ্যাপেন আমি ইমোশনাল ইনভেস্টমেন্টের আগে আমি আমার ফ্রেন্ডের কথা একটু বলি ইশাক তো বলছিল আমরা মে হওয়ার কারণে আরো যেটা সমস্যা হয়েছে আমি তো গার্লস স্কুল গার্লস কলেজ হলি ক্রস স্কুল ভিকারনেস কলেজ আমার সব বন্ধু মে এবং তারা কেউই পলিটিক্সের ব্যাপারে একেবারেই উৎসাহী না মানে এখনো যদি কেউ আমাকে ফোন দিয়ে মানে এই কথা সেই কথা প্রবল আছে দেশের প্রধানমন্ত্রী কে এখনো কে হাসিনা আমি খুব অবাক হব না হ্যাঁ একদম একসাথে মানে আমাদের জীবন এত বছর পার করেছি আমরা একসাথে সো স্টিল উই আর ভেরি ক্লোজ ফ্রেন্ডস বাট তারপরে যেটা হয় যে এক ধরনের একা একা বোধ হয় বিকজ আমার জীবনটা এত বেশি পলিটিক্স কেন্দ্রিক আমার সমস্ত চিন্তা আমার টাইম ইনভেস্টমেন্ট বলেন সব কিছুই এত বেশি দেশ এবং রাজনীতিকে ঘিরে যে কি হতে যাচ্ছে রাজনীতি কিন্তু খুব দারুণ একটা পাশা খেলা আপনি একটা চাল দেবেন আপনার প্রতিপক্ষ একটা চাল দেবে আপনার বন্ধু আর একটা চাল দেবে এই তিনটা চাল আপনাকে ব্যালেন্স করতে হবে হ্যাঁ সো এই খেলাটার মজা যদি একবার বোঝেন আপনি এই খেলা থেকে বেরোতে পারবেন না যে কারণে একবার যে রাজনীতিতে ঢোকে ও কিন্তু রাজনীতি থেকে বেরোতে পারে না বিয়ে করতে গেলে কি রাজনীতি থেকে বের হতে হবে রাজনীতিতে আসবার সাথে বিয়ের তেমন কোনো বিরোধ নাই তবে যারা রাজনীতিতে একেবারে ঢুকে যান তারা সাধারণত একটু করেন আমার বাবাকে আমি দেখেছি হি গট সো আসলে আমার মনে বিয়েটা রাজনীতিবিদদের বলছিল জেল জুলুমের একটা ব্যাপার থাকে পলিটিক্সটা কোন দিকে যাচ্ছে সেদিকে ফোকাসটা অনেক বেশি থাকে সো মানসিক ইনভেস্টমেন্ট যেটা সেটা আর অতটা হয়ে ওঠে না আর আমি যেহেতু এমন একটা পরিবেশে বড় হয়েছি যেখানে আসলে আমাকে এই কথাগুলো আহ সাধারণত বাঙালি পরিবারে কি হয় বারবার রিপিটেডলি বলা হয় যে তুমি কবে বিয়ে করছো বা তুমি কবে বিয়ে করবে আলহামদুলিল্লাহ এবং আল্লাহকে অশেষ ধন্যবাদ আমাকে এরকম কিছু আসলে আমার